উত্তর চব্বিশ পরগনার দুটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। নৈহাটিতে দেখলেন একেবারে দিনের শুরুতে গন্ডগোলের অভিযোগ এবং অন্যটি হচ্ছে হাড়োয়া বিধানসভা, সেখানেও কিন্তু উপনির্বাচন শুরুতেই একেবারে গন্ডগোল। বিজেপি প্রার্থী বিমল দাসের সঙ্গে তৃণমূল এজেন্টদের বচসা। নৈহাটিতে আপনাদের দেখালাম যেখানে বিজেপি প্রার্থীর এজেন্ট বসানো নিয়ে গন্ডগোল, আর হাড়োয়ায় উত্তেজনার কারণ কি? সমীরণ পাল রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। সমীরণ।
দেখো, হাড়োয়া বিধানসভা নির্বাচনে দুশো নম্বর বুথ অর্থাৎ সদরপুর প্রাথমিক বিদ্যালয়, সেখানে কিছুক্ষণ আগে যেটা ঘটনা ঘটেছে, বিজেপি প্রার্থী বিমল দাস গেছিলেন তার বাড়ির এলাকার বুথ এবং তিনি অভিযোগ করছিলেন যে যখনই কোনো নির্বাচন হয় সেক্ষেত্রে যে ইভিএম মেশিন এমন একটা জায়গায় রাখা হয় সেক্ষেত্রে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ তোলেন শাসক দলের বিরুদ্ধে এবং সেই সময় শাসক দলের এজেন্টদের সঙ্গে বচসা হয় এবং দুপক্ষের মধ্যে বচসা হয় এবং বিজেপি প্রার্থীর অভিযোগ যে এখানে ছাপ্পা ভোট হওয়ার মতো পরিস্থিতি রয়েছে, দরজার পাশে ইভিএম রয়েছে এবং সেটাকে কেন্দ্র করে গন্ডগোল হয়। আমাদের সঙ্গে রয়েছেন যে তৃণমূল প্রার্থী রবিউল ইসলামের এজেন্ট আশের মল্লিক। সদরপুরে যে ঘটনা ঘটেছে সেটা শুনেছেন যে আপনাদের এজেন্টের সঙ্গে বিমল দাস বিজেপি প্রার্থীর বচসা হয়েছে, বলা হচ্ছে যে আপনারা ছাপ্পা ভোট করার জন্য দরজার পাশে ইভিএম রাখার ব্যবস্থা করছেন, এটা কতটা সত্যি?
ছাপ্পা ভোটের প্রশ্নই ওঠে না। ভারতীয় জনতা পার্টি এই নির্বাচনে হাড়োয়া বিধানসভার মানুষ প্রত্যাখ্যান করেছে। অভিযোগ যেটা করছেন এটা ঠিক নয়। টোটাল ইলেকশন অ্যারেঞ্জমেন্ট করেন E C I, Election Commission of India. ভারতীয় জনতা পার্টির নেতারা গর্ব করে বলতো যে আমরা দিল্লি থেকে ইলেকশন কমিশন।
শুনলে যে শাসক দলের পক্ষ থেকে যিনি ইলেকশন এজেন্ট রয়েছেন রবিউল ইসলামের, তিনি অভিযোগ অস্বীকার করেছেন যে ছাপ্পা ভোট কিছু হচ্ছে না, কিন্তু বিজেপি প্রার্থী বিমল দাস তিনি সরাসরি অভিযোগ করেছেন এবং সেই নিয়ে তৃণমূল এজেন্টদের সঙ্গে তার বচসায় তিনি জড়িয়ে যান দুশো নম্বর বুথে। তারপরে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়, কিন্তু তিনি স্পষ্টত অভিযোগ করেছেন যে ইভিএম মেশিন যে জায়গায় রাখা হয়েছে তাতে সেক্ষেত্রে ছাপ্পা ভোটের সুবিধা হবে এবং তিনি ইভিএম মেশিন অন্যত্র সরিয়ে দেওয়ার জন্য আবেদন জানাচ্ছেন।
হুম সমীরণ, ধন্যবাদ।
একেবারে হাড়োয়ার যে ছবি আপনাদের সামনে রেখেছিলাম, বিজেপি প্রার্থীর সঙ্গে তৃণমূল এজেন্টদের বচসা। অন্যদিকে হাড়োয়ার শাসনে যেখানে বুথের একশো মিটারের মধ্যে তৃণমূলের দেওয়াল লিখন, আর যে দেওয়াল লিখন মিছে মুছে দিল নির্বাচন কমিশন। অর্থাৎ ভোট শুরুর আগে থেকে বিভিন্ন জায়গা থেকে অশান্তির খবর সামনে আসে, যেরকম হাড়োয়ায় যেখানে বুথের একশো মিটারের মধ্যে তৃণমূলের দেওয়াল লিখন হাড়োয়ার শাসনে, এবং সেখানে নির্বাচন কমিশন দেওয়াল লিখন মুছে দিল।
শাসনের পাকদা বালিপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, এখানে হাড়োয়া বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন চলছে। আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক বুথের সামনে। সেখানে দেখা যাচ্ছে যে বুথের একশো মিটার মধ্যেই তৃণমূল প্রার্থীর হয়ে দেয়াল লিখন রয়েছে, আর সেই কারণে প্রশাসনের পক্ষ থেকে তৎপর হয়ে মুছে ফেলা হচ্ছে। এবং কথা বলে নেবো যিনি মুছছেন, কি বলা হয়েছে আপনাকে?
হ্যাঁ, আমাকে মুছতে বলেছে।
কি বলা হয়েছে আপনাকে? কেন কেন
হুম, কাছাকাছি বলে,
কি কাছাকাছি? বুথের কাছাকাছি বলে, অর্থাৎ বুথের কাছাকাছি দেয়াল লিখন রয়েছে, আর সেই কারণে প্রশাসনের নির্দেশে দেয়াল লিখন মুছে ফেলা হচ্ছে।
বোর্ডের কাছাকাছি বলে।
অর্থাৎ নির্বাচন বিধি ভেঙে তৃণমূলের পক্ষ থেকে এখানে দেয়াল লিখন করা হয়েছিল, আর সেই কারণে দেয়াল লিখন মুছে ফেলা হয়েছে। কথা বলে নেবো নির্বাচনের যিনি আধিকারিক তার সাথে, যে এইখানে আমরা দেখতে পাচ্ছি বুথের কাছাকাছি দেয়াল লিখন ছিল, সেটা কি কারণে মুছে ফেলা হচ্ছে?
হুম, একশো মিটারের মধ্যে কোনো পোস্টার থাকবে না,
আচ্ছা, তারপরে
ওই জন্য মুছে দেওয়া হচ্ছে।
আচ্ছা, সেটা কখন দেখলেন আপনারা?
আমরা সকালে খবর পেলাম, আমরা চলে এসেছি। আমাকে সেক্টর অফিসার জানালো, আমরা ওই চুন করি, আমরা ওই চুনটা করে দিয়ে গেলাম।
ওই রাজনৈতিক দলের সাথে কোনো কথা হয়েছে?
না, সেটা ওপরওয়ালা বুঝবে দাদা। আমরা।
নির্বাচনী বিধি ভেঙে বুথের একশো মিটারের মধ্যে তৃণমূলের দেয়াল লিখন, আর তা দেখে তৎপর প্রশাসন এবং তড়িঘড়ি মুছে ফেলা হলো সেই দেয়াল লিখন। ক্যামেরায় সন্দীপ সাধুকার সঙ্গে সমীরণ পাল, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।